আমাদের নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই লাইভ এপিসোডটি দেখছেন বা লাইভে যুক্ত হয়েছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে কিন্তু এপিসোডগুলো তৈরি করি। দীর্ঘদিন যাবৎ আমরা কিন্তু আপনাদের সাথে আছি। অলরেডি 38,000-এর উপরে আমাদের সাবস্ক্রাইবার, তাদের প্রতি রয়েছে আমাদের কৃতজ্ঞতা। আমরা কোনো সময়েই কিন্তু অবান্তর কোনো ভিডিও এখন পর্যন্ত তৈরি করিনি। এমন কোনো ভিডিও নেই যে ভিডিওতে আপনারা হয়তো বা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমরা যেটা লিগ্যাল তথ্য সেটাই নিয়ে সবসময় আলাপ আলোচনা করতে চেষ্টা করি। আজকে 11 ডিসেম্বর বিকাল 5টার দিকে কত টাকায় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে সেটা নিয়ে আপনাদের সামনে আলাপ আলোচনা করব। আমাদেরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বা সাহায্য করতে চাইলে আপনাদের অঞ্চলের মুরগি কি রেটে কেনা বেচা হচ্ছে যদি আপনারা জেনে থাকেন তাহলে জানাবেন। কেননা আমরা জানানোর পরে অনেকেই কমেন্টস করেন, ভাই আমার এখানে তো এত টাকা নাই, আমার এখানে তো এর চেয়েও বেশি। এই বিষয়গুলো আসলে আপনাদেরকে সাথে রেখেই আমরা করতে চাই। দীর্ঘদিন যাবৎ আমরা এইভাবেই করে আসছি। আমাদের নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ সহ বিভিন্ন জায়গায় মোটামুটি 142 থেকে 52 টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এরপরে কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, সিলেট সহ অন্যান্য সকল অঞ্চলে মোটামুটি 145 থেকে 55 পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে আমার জানা মতে। এটা অ্যাকুরেটলি ভাবেই যে হচ্ছে এরকম না, যেভাবে আপনারা আমাদেরকে জানান আমরাও সেইভাবে উপস্থাপন করতে চেষ্টা করি। এরপরে সোনালিটা মোটামুটি 260 এরকম বিরাজমান, কালার বারটা 240-এর মধ্যে আছে। তবে কিছু কিছু জায়গায় আমি শুনেছি 250-55 নাকি কেনা বেচা হচ্ছে, তবে আমার এখানে এরকম রেট এখন পর্যন্ত আসেনি, সেজন্য আপনাদেরকে বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। 220 টাকার মতো আছে brown cock, Sonali hybrid super, tiger, সেসু, বনরাজ, এগুলো কিন্তু কালার বার্ডের রেটেই কেনা বেচা হয়। এরপরও বিভিন্ন সময়ে কিন্তু রেটগুলো আপ ডাউন হতে পারে, সেই সময়গুলোতে হয়তো বা আমরা থাকি না। তবে আপনাদের মুরগি আপনারা বুঝে শুনে বিক্রি করবেন, কারো কাছে অবান্তর বা একটা আনুমানিক ধারণার মধ্যে বিক্রি করেন না, 2-3 জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করবেন। এমডি শফিকুল ইসলাম লিখেছেন, ময়মনসিংহে কালার বার্ড কত? 230-40 টাকার মতো ময়মনসিংহে কালার বার্ড আছে। এরপরে রনি খান লিখেছেন, ব্রয়লার বাচ্চার দাম কি কমবে? আমি এই বিষয়টা নিয়ে একটু ছোট্ট করে আপনাদের সাথে আলাপ আলোচনা করি। একজন মানিক নামে আমাকে একজন কমেন্টস করেছে, হয়তো আপনারা দেখেছেন যে সরকারিভাবে ব্রয়লার 36 টাকায় নাকি করছে। তবে এরকম তথ্য এখন পর্যন্ত আমাদের হাতে আসেনি। আজকেও আমি বিভিন্ন কোম্পানি জরিপ করে দেখেছি, সকল কোম্পানি 40 টাকার নিচে কোনো কোম্পানি দেয় নাই, সকল কোম্পানি 40 টাকার মধ্যেই কিন্তু উপরে দিয়েছে। তবে আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা খবর নেবেন। যেমন এখানে ফয়জুর রহমান লিখেছেন, দিনাজপুরে 136 টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যারা এভাবে জানেন তারা অবশ্যই আপনাদের এলাকার নামটা ধরে দিবেন, তাহলে হয়তো বা সহজে বুঝতে পারবে অনেকেই। মানিক লিখেছেন, নিউ হাফ নিউ হোপ ফিডের দাম কত? এটা আমার অঞ্চলে নিউ হোপ ডিলার নাই, জানাতে পারলাম না, দুঃখিত। শরীফ মিয়া লিখেছেন নেত্রকোনা ব্রয়লার কত? 142। সৈকত লিখেছেন লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি কত? 145-50 টাকার মধ্যে আছে। আমার কাছে এই মুহূর্তে যে তথ্য ছিল সেটাও জানাইলাম, আপনাদেরও যে কমেন্টসগুলো ছিল উত্তর দিলাম। পরবর্তী সময় দেখা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।